আচ্ছা, আমরা প্রতিদিন কত কিছুই তো ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই সাধারণ জিনিসগুলোর পেছনেও থাকতে পারে একটা অসাধারণ গল্প? চলুন, আজ সেরকমই একটা গোপন যাত্রার পর্দাফাশ করা যাক। দেখতে তো একদম সাধারণ একটা শপিং ব্যাগ, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা, বিশ্বাস করুন, মোটেও সাধারণ না। চলুন, আজ এই চার হাজার মাইলের অবিশ্বাস্য সফরের প্রত্যেকটা ধাপ আমরা একসাথে দেখব। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে বাংলাদেশ থেকে। আর গল্পের নায়ক সে হল পরিবেশ বান্ধব একটা পাটের ব্যাগ। কিন্তু শুধু পাটের ব্যাগ বললে ভুল হবে, এর গায়ে আছে আমাদের ঐতিহ্যের ছোঁয়া। এই ব্যাগটাকে এতখানি স্পেশাল কিসে বানিয়েছে জানেন? এর গায়ের নকশি কাঁথার কাজ। ভাবুন তো একবার, এটা বাংলার এমন এক প্রাচীন শিল্প যার জন্মই হয়েছিল পুরনো জিনিসকে নতুন জীবন দেওয়ার চিন্তা থেকে। মানে আজকের দিনে আমরা যাকে বলি সাস্টেনেবিলিটি, তার এক দারুণ প্রতিচ্ছবি, তাই না? ঐতিহ্যটা দেখুন, গ্রামে নারীরা তাদের অবসরের ফাঁকে সাধারণ সুই সুতো দিয়ে, মানে একদম বেসিক রানিং স্টিচ ব্যবহার করে কি অসাধারণ সব ডিজাইন ফুটিয়ে তুলতেন। পদ্মফুল, জীবনবৃক্ষ, এই চিরচেনা মোটিফগুলোই কিন্তু এখনকার এই মডার্ন শপিং ব্যাগে একটা নতুন পরিচয় পেয়েছে। আর ভাববেন না যে এই ধরনের জিনিসের কোনো মার্কেট নেই। চাহিদা কিন্তু বেড়েই চলেছে। এই যে দেখুন, মাত্র এক বছরে গ্রিসে পাটের ব্যাগ আমদানি বেড়েছে প্রায় উনত্রিশ শতাংশ। তার মানে কি? মানুষ এখন পরিবেশ বান্ধব জিনিসের দিকে ঝুঁকছে। আর ঠিক এই কারণেই কিন্তু আমাদের এই ব্যাগের যাত্রাটা এত গুরুত্বপূর্ণ। আচ্ছা, ব্যাগ তো তৈরি হয়ে গেল, কিন্তু আসল চ্যালেঞ্জ তো এখন শুরু। একজন শিল্পীর হাত থেকে হাজার হাজার মাইল দূরে কোনো একটা দোকানে পৌঁছানো, এটা কিন্তু সোজা সাপটা ব্যাপার না। এর পেছনে আছে বিশাল এক কাগজের লড়াই। চলুন, সেই লড়াইয়ের গল্পটাই শোনা যাক। তো এই যাত্রার প্রথম বড় বাধাটাই হল সরকারি নিয়মকানুন। মানে শুধু একটা লাইসেন্স নিলেই কিন্তু কাজ শেষ না। ট্রেড লাইসেন্স, চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিআইএন, এরকম পাঁচ পাঁচটা ধাপ পার করার পর তবেই আন্তর্জাতিক বাজারে ঢোকার ছাড়পত্র পাওয়া যায়, বাবা যায়। আর এই যে এত সব কাগজপত্রের কথা বললাম, এগুলোর সাথে কিন্তু খরচও আছে। যেমন ধরুন, একেবারে শুরুতে রেজিস্ট্রেশন ফি দিতে হবে সাত হাজার টাকা। এরপর প্রতি বছর রিনিউ করার জন্য আরও পাঁচ হাজার। অঙ্কগুলো হয়তো আলাদাভাবে ছোট মনে হতে পারে, কিন্তু এই ছোট ছোট খরচগুলো মিলেই কিন্তু একটা ব্যবসার আসল হিসাবটা দাঁড়ায়। বেশ, লাইসেন্স তো পাওয়া গেল, কিন্তু এবার আসল চ্যালেঞ্জ তো ক্রেতা খুঁজে বের করা, তাই না? ঢাকার একজন ছোট উৎপাদক কিভাবে হাজার হাজার মাইল দূরে অ্যাথেন্সের একজন ক্রেতার সাথে যোগাযোগ করবেন? কিভাবে সম্ভব?
উত্তরটা লুকিয়ে আছে আমাদের হাতের মুঠোয় থাকা প্রযুক্তিতে, আর মাধ্যমটা হলো লিঙ্কডইন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঐতিহ্যবাহী একটা শিল্পের জন্য আজকের দিনের সবচেয়ে বড় পেশাদার মার্কেটপ্লেস। এটাই তো প্রাচীন আর আধুনিকের এক অসাধারণ মেলবন্ধন। আসলে লিঙ্কডইন কি একটা ডিজিটাল বাণিজ্য মেলার মতোই ভাবা যেতে পারে। এখানে প্রোফাইলটাই হলো বিজনেস কার্ড, আর কোম্পানির পেজটা হলো ভার্চুয়াল দোকান বা ট্রেড বুথ। রপ্তানিকারকরা এখানে টেক্সটাইল বায়ার ইউরোপ বা সাস্টেনেবল গুডস ইম্পোর্টারের মতো কিওয়ার্ড দিয়ে সার্চ করে ক্রেতা খুঁজে নেন। তবে আসল খেলাটা কিন্তু অন্য জায়গায়। এখানে সফল হতে হলে শুধু পণ্য বিক্রি করতে চাইলে হবে না, আগে নিজের গল্পটা বলতে হবে, বিশ্বাস তৈরি করতে হবে। তো ডিজিটাল দুনিয়ায় যোগাযোগ তো হয়ে গেল, ক্রেতাও পাওয়া গেল। এবার শুরু হবে আমাদের ব্যাগের আসল, মানে ফিজিক্যাল জার্নিটা। সমুদ্রপথে ঢাকা থেকে সোজা অ্যাথেন্স, চার হাজার মাইলের এক লম্বা সফর। এই যে ছবিটা দেখছেন, এটা হলো পুরো প্রক্রিয়ার একটা সরল চিত্র। আন্তর্জাতিক বাণিজ্য কিন্তু আসলে পণ্য, টাকা আর কাগজপত্রের এক জটিল নাচ। একদিকে রপ্তানিকারক, অন্যদিকে আমদানিকারক, আর মাঝখানে আছে দুই দেশের ব্যাংক। তাদের কাজ হলো নিশ্চিত করা যে পণ্য ঠিকঠাক পৌঁছানোর পর রপ্তানিকারক তার টাকাটা পাবে আর আমদানিকারকও টাকা দিয়ে পণ্যটা বুঝে পাবে। পুরো ব্যাপারটা সামলাতে যে কি পরিমাণ ডকুমেন্টেশন লাগে তা কল্পনার বাইরে। এই লম্বা সফরের জন্য কিন্তু আরেকটা খুব জরুরি সিদ্ধান্ত নিতে হয়, সঠিক শিপিং পার্টনার খুঁজে বের করা। মানে এমন একটা কোম্পানি লাগবে যার টেক্সটাইল পণ্য পাঠানোর অভিজ্ঞতা আছে, যার একটা গ্লোবাল নেটওয়ার্ক আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যার প্রাইসিং বা মূল্য নির্ধারণের প্রক্রিয়াটা একদম স্বচ্ছ। কারণ কোনো হিডেন চার্জ বা অপ্রত্যাশিত খরচ কিন্তু পুরো ব্যবসার লাভ লোকসানের হিসাবটাই উল্টে দিতে পারে। বেশ, চার হাজার মাইলের সমুদ্রযাত্রার শেষে আমাদের ব্যাগ এসে পৌঁছেছে ইউরোপের মাটিতে, গ্রিসে। কিন্তু ভাববেন না যাত্রা এখানেই শেষ, একদমই না। এবার শুরু হবে নতুন দেশের নতুন নিয়মকানুনের পালা। ব্যাপারটা অনেকটা এমন যে পণ্যটা দেশ থেকে বের করা যতটা কঠিন ছিল, অন্য একটা দেশে সেটাকে ঢোকানোও ঠিক ততটাই জটিল। মানে জাহাজ বন্দরে ভিড়লেই কিন্তু সব ঝামেলা শেষ হয়ে যায় না। এখানেও আছে এক গাদা নিয়ম আর কাগজপত্রের খেলা। যেমন ধরুন, গ্রিসে পণ্য ঢোকাতে হলে সেটাকে ইউরোপীয় ইউনিয়নের সব নিয়ম তো মানতেই হবে। পণ্যের গায়ে যত লেবেল থাকবে সব হতে হবে গ্রিক ভাষায়। আর পুরো ব্যাপারটা সামলানোর জন্য একজন স্থানীয় এজেন্টের সাহায্য নেওয়াটা একরকম বাধ্যতামূলকই, কারণ শেষ পর্যন্ত পণ্যের সব আইনি দায় দায়িত্ব কিন্তু ওই গ্রিক আমদানিকারকের কাঁধেই থাকে।
তো সব বাধা, সব কাগজপত্র, সব নিয়ম কানুনের পর্ব শেষ। আমাদের ব্যাগটা এখন তার ফাইনাল ডেস্টিনেশনে, এথেন্সের একটা দোকানে। এবার আসল পরীক্ষার মুহূর্ত। এবার তার ভাগ্য নির্ধারণ করবে একজন সাধারণ ক্রেতা।
ভাবুন তো একবার, চার হাজার মাইলের এক লম্বা আর জটিল সফর শেষে আমাদের গল্পের নায়ক এই নকশিপাটের ব্যাগটা এখন অ্যাথেন্সের একটা ছোট্ট দোকানের শেলফে অপেক্ষা করছে। আর এখানেই তার আসল লড়াইটা শুরু হবে।
আর এখানেই গল্পটা একটা দারুণ মজার মোড় নেয়। রিসার্চ কি বলছে জানেন? গ্রিসের মিলেনিয়ালরা বা তরুণ প্রজন্ম পরিবেশ নিয়ে যথেষ্ট সচেতন, কিন্তু তাদের ভাবনা আর তাদের কেনাকাটার অভ্যাসের মধ্যে একটা বিশাল ফারাক আছে। এই যে ফারাক, এটাকে সাইকোলজির ভাষায় বলা হয় অ্যাটিটিউড বিহেভিয়ার গ্যাপ, মানে মনোভাব আর আচরণের মধ্যে ব্যবধান। সোজা কথায়, আমরা মুখে হয়তো টেকসই পণ্যের কথা বলি, কিন্তু দোকানে গিয়ে কেনার সময় দাম বা সুবিধার কথা ভেবে অন্য কিছু কিনে ফেলি।
কিন্তু কেন হয় এই ব্যবধান? কারণগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, সবচেয়ে বড় বাধা হল পণ্যের বেশি দাম। এরপরই আছে ফাস্ট ফ্যাশনের সহজলভ্যতা। আর তিন নম্বরে আছে সামাজিক বা সাংস্কৃতিক চাপ, মানে আশেপাশে সবাই যা কিনছে বা যা এখনকার ট্রেন্ড, সেটাই কেনার একটা প্রবণতা।
সুতরাং শেষ মুহূর্তে গিয়ে লড়াইটা দাঁড়ায় আমাদের নিজেদের ভেতরের দুটো সত্তার মধ্যে। একদিকে আছে আমাদের আদর্শ সত্তা, যে কিনা পরিবেশ, ঐতিহ্য আর নৈতিকতার কথা ভাবে। আর অন্যদিকে আছে আমাদের বাস্তববাদী সত্তা, যার কাছে দাম, সুবিধা আর লেটেস্ট ট্রেন্ডটাই আসল। আমাদের এই নকশি ব্যাগটার ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে এই লড়াইয়ে কে জিতবে তার ওপর।
এই একটা ব্যাগের যাত্রা আমাদের কি দেখালো? দেখালো যে একটা সাধারণ দেখতে জিনিসের পেছনেও কতখানি শ্রম, কত নিয়ম আর কত দীর্ঘ একটা সফর লুকিয়ে থাকতে পারে, যা দুটো মহাদেশ আর ডজনখানেক বাধা পেরিয়ে এসেছে। তো শেষ প্রশ্নটা হলো, এরপর আমরা যখন কিছু কিনব, তখন কি একবারও ভাবব যে সেটার পেছনের গল্পটা কি?